দীর্ঘ বিশ থেকে পঁচিশ দিন পরে পেঁয়াজের চতুর্থতম পেঁয়াজের জমিতে সেচ দেওয়া হচ্ছে। আশেপাশে আরও পেঁয়াজ রসুন আছে, কিন্তু এমন পেঁয়াজের জমি দেখেছেন, গোটা জমি ফাঁকা। কিন্তু এই দেখেন ছোট ছোট গাছ রয়েছে পেঁয়াজের গাছ, এগুলা ছোট পেঁয়াজের গাছ। পাশ দিয়ে দেওয়া হয়েছে রসুনের গাছ। আমার ভাই দেখুন পেঁয়াজের আইল, যাকে বলে আমরা শুলি, শুলি কেটে দিচ্ছে পানি নামার জন্য।
কয়দিন হচ্ছে চারা বোনার ভাই?
আমরা এভাবে সেচ দিয়ে থাকি, মোটর দিয়ে পানি প্রদান করছি আমরা।
বিশ পঁচিশ দিন।
এই জমিতে এখন কোনো সার দিইনি, সার দেব হচ্ছে আপনার পানি দেওয়ার পরে শুধু ইউরিয়া সার ছিটিয়ে। আপনারা কি কি সার ছিটাবেন আমাকে একটু প্লিজ বলবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।